এই যে বড় ঈগলটাকে দেখছেন, এটা হচ্ছে ল্যাংকাউইয়ের প্রতীক। ল্যাংকাউই মানে হচ্ছে হেলাংয়ের অর্থ ঈগল আর কাউই অর্থ লাল বাদামি রঙের পাথর বা খনিজ। তো ল্যাংকাউইয়ের ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা আইল্যান্ড হপিং সেরে ঈগলকে খাইয়ে এখন যাচ্ছি অন্য একটা দ্বীপে।
ডায়াং বান্টিং জিও ফরেস্ট, এখানে কয়েকটা প্রোটেক্টেড স্পিসিস আছে অ্যান্ড আরও কিছু কিছু জিনিস আছে, কিন্তু এর মধ্যে সব থেকে অন্যতম একটা জিনিস হচ্ছে এখানে একটা সুইট ওয়াটার লেক আছে, যেটা এই গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। এই সুইট ওয়াটার লেকে কায়াকিং হয়, সুইমিং হয়, আরও কিছু ওয়াটার স্পোর্ট ছোটোখাটো আছে।
সেই দ্বীপের বর্ণনাটা এখানে বরং শুনে নিন, দ্বীপের নাম এবং সেখানে কি কি আছে।
এটা কিছুটা পাহাড়ের মাঝখানে, আমরা এই একটা পাহাড় মতো পেরিয়ে আসছি, যেটা ওদিকেও পাহাড় আছে, ওদিকেও পাহাড় আছে, এদিকেও পাহাড় আছে, সব পাহাড়ের মাঝখানে এই লেকটা, সুইট ওয়াটার লেক।
আজ তারপরে আমরা যাব স্কাই ক্যাব আর স্কাই ওয়াকে।
Sky A T V, Machinchang Peatland, Skyrex. আমরা এখন যাচ্ছি sky cab. So let's go. আমাদের টিকিট কাটা নেই আগে থেকে, আমরা আগে তো আইল্যান্ড হপিং করলাম, করে এখন যাচ্ছি স্কাই ক্যাব, কারণ আমাদের হাতে আর সময় নেই। আমরা আগামীকাল সকালবেলায় বেরিয়ে যাব। তাই ওই যে টিকিটিং কাউন্টার,
সব কটা করবে?
দেখ কটা হয়, টাইম হয় কিনা দেখা যাক।
বিশাল সুন্দর ভিউটা এখানের,
ও
পাহাড় আর সমুদ্র। স্কাই ক্যাবটা খুব ভালোই দুলছে হাওয়াতে।
নিচেগুলোকে হাঁসের মতো লাগছে দেখ, ওই এই নৌকাগুলোকে।
অসাধারণ অভিজ্ঞতা বলাই বাহুল্য।
একটা প্যানোরামিক ভিউ নিতে হবে।
সবটাই অরিজিনাল রেকর্ডিংটাই থাকছে, আমি আর নিজে বকবক করছি না।
কত ফুট উঁচুতে ঠিক জানি না, কিন্তু এই যে সামনে দেখা যাচ্ছে এটা ল্যাংকুয়াই।
নিচে যে বোটগুলোকে দেখা যাচ্ছে, আমরা ওই বোটে করেই ঘুরে এলাম আইল্যান্ড হপিং করে। হুম, প্রচুর বান্দর এখানে, অসাধারণ ভিউ। মানে জানি না, মনে হয় আমার জীবনের সব থেকে সুন্দরতম দিন এগুলো। গন্ডোলা যাচ্ছে, নিচে ল্যাংকাউই শহর, ওই দূরের ওগুলো কি?
আজকে এইটুকুই।